গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? সোমবার বেলা এগারোটা বাজে। নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আরও একটা নতুন সকাল তোমাদের সঙ্গে শুরু করা যাক। এই তো দেখো, আজকে তোমাদের সঙ্গে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। আর কেন এত বেলা করে ব্লগ স্টার্ট করছি বলো তো? কারণ আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, তাই সকাল সকাল ভোট দিতে চলে গিয়েছিলাম। সকাল বলতে ওই নটার সময় করে গিয়েছিলাম জানো। আর মা হচ্ছে সকাল সাতটার সময় গিয়েছিল। মা দিয়ে আসার পরে আমি সব কাজ বাজ গুছিয়ে টুছিয়ে তারপর আমি গিয়েছিলাম। আর একসাথে যাইনি হচ্ছে, তাহলে দুটো বাবুকেও সঙ্গে করে নিয়ে যেতে হতো। আর আমরা না এই গরমেতে চাইনি যে এত কষ্ট করে ওরা যাক, কারণ আমাদের এখানে অনেকটাই দূরে আর প্রচণ্ড গরমটা পড়েছে, সেই জন্য মা আগে গেছে, তারপরে আমি গেছি। তারপর ভোট টোট দিয়ে এসে তারপরে আর একটুও বসিনি জানো। তারপর এসে যা হোক দুটো খাওয়া দাওয়া করে তারপরে রান্না চাপিয়ে দিয়েছি। আবার মাংস কিনতেও যেতে হয়েছিল। মানে সত্যি কথা বলতে কি বলো তো, এই গরমের মধ্যে কোথাও থেকে এসে মানে রান্না টান্না করা যে কী কষ্ট, যে কী বলবো। আর কালকে একাদশী ছিল, সেই জন্য মাংসও আনিনি, তাই ছেলেরা একটু বায়না করছিল, আজকেই নিয়ে এসেছি। আর ওরা না মাংসটা হলে খুব ভালো খায়। আর রোজ হয়তো মানে সপ্তাহে দু তিন দিন হয় না, সপ্তাহে একদিনই হয়, তবুও মানে মাংসটা খেতে ভালোই বাসে। আর ওই তো কথা বলতে বলতে এদিকের মশলা কষানোও হয়ে গেল, মশলা বাটাও হয়ে গেল। আবার আজকে না আদা রসুনও বাটা ছিল না। মানে কি বলবো, যেদিনকে গরম হয় মানে কোথাও থেকে আসি, এসে করাটা ভীষণ মুশকিল হয়ে যায়। আবার আদা রসুন বাটতে হলো, আর অল্পটুকু বলে মিক্সিতেও বাটিনি, মানে শিলেই বেটে নিলাম। যাই হোক, করতে তো হবেই। দেখো এদিকে কথা বলতে বলতে মাংসটা অনেকখানি কষা হয়ে গেল। এবার এটাকে ঢাকা দিয়ে তারপরে আবার এই তো দেখো মাংসটা অনেকখানি কষা হয়ে গেছে। আর আমি মাঝখানে আলুটা দিয়ে দিয়েছিলাম, তখন না কারেন্ট চলে গিয়েছিল। এই দেখো মাংস পুরো অলরেডি কষা হয়ে গেছে, আর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে। আমি না প্রথম দিক করেই আলুগুলো দিয়ে দিই জানো তো, যাতে ভালোভাবে মানে সেদ্ধ হয়ে যায়, জল দিয়ে বেশি না ফোটাতে হয়। আর আমি দেখবে বেশিরভাগ এরকম ঝোল ঝোল মাংসই রান্না করি, কারণ আমাদের বাড়িতে মাংসের ঝোলটাই খেতে সবাই বেশি ভালোবাসে। মানে কষাটাও কম হয় আর অন্যান্য রেসিপিও কম হয়, ঝোলটাই বেশি মানে হয়। যাই হোক, যদি কোনো সময় অন্য রেসিপি করি তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো।
আর এখানটায় দেখো আজকে মানে এই বিরিয়ানির চাল ছিল জানো তো, সেই চাল দিয়ে একটু জিরা রাইস মতো করে নিচ্ছি। আর এই যে মায়ের জন্য তুলে নিলাম। মা মানে বিরিয়ানিটা অল্প স্বল্প খায়, কিন্তু জিরা রাইসটা খুব একটা পছন্দ করে না, তাই জন্য মায়ের জন্য আগে আগে সাদা ভাত তুলে নিলাম। আর এখানটাতে দেখো আগেই ভাতটা করে নিয়েছিলাম, এতে কাজু কিশমিশ, তারপরে গরম মশলা, তেজপাতা, জিরে সব কিছু দেওয়ার পরে নাড়াচাড়া করে ঘিটি দিয়ে আর কি ওই আবার মানে ওই প্রেশারেই তুলে রাখলাম। তুলে ঢাকা দিয়ে রাখলে জিনিসটা মানে গরম থাকবে আর ভালোও থাকবে। আর এইখানটাতে দেখো মাংসের ঝোলটা ওদিকটায় চাপিয়েছিলাম, আর জিরা রাইসটাও হয়ে গেল, মাংসের ঝোলটাও হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে তারপর ঢেকে দিলেই একদম মানে রেডি হয়ে যাবে, আর বেশি কাজ নেই। পুরো আলু টালু তো সেদ্ধ হয়েই ছিল। আর এইদিকে দেখো এবার গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নেব। আর আজকে দেখো ভালো করে আবার সাবান দিয়ে মাজছি, কারণ ওই যে ঘি তারপরে গরম মশলা সব ছিটে ছিটে পড়েছে, তারপরে মানে কি বলবো মাংস হলে একটু বেশি তেল চিটচিট হয়ে যায়, তাই জন্যে ভালোভাবে মুছে টুছে নিয়ে। আর এখন অলরেডি জানো কটা বেজে গেছে, একটার বেশি বেজে গেছে, মানে কি বলবো এদিক মানে ভিডিও করতে, তারপর রান্না টান্না করতে, তারপর মানে এদিক ওদিকে ক্যামেরা বসাতে, জানোই তো যারা ভিডিও করো। এই যে করেই নিচ্ছি সব কিছু, ওদিকটায় মোছা হয়ে গেল। আর এদিকটাতে ইন্ডাকশানে বাবুদের সুজিও বসিয়ে দিয়েছি। আর এখানটাও ভালো করে মুছে টুছে নিয়ে তারপরে আর এদিকে মা জলটাও এনে দিয়েছে, জলটাও ঢালতে হবে। এই যে জলটাও ঢেলে নিলাম, তারপরে বাকিটুকু মুছে তারপরে আবার স্নান করতে হবে। আর আজকে কিন্তু সকাল সকাল স্নান করিনি, কারণ এসে গরমে খুব কষ্ট হচ্ছিল, তার উপরে আবার সব কিছু রান্না টান্নাও বাকি ছিল। আর আজকে আমি দুপুরবেলা পুজোটা দিইনি, কারণ অনেকটা বেলা হয়ে গেল, আমার গোপাল সোনার খেতে দেরি হয়ে গেছিলো, তাই জন্য মা পুজোটা দিয়ে দিচ্ছে। আর আমি আর খানিকটা মুছে সিঁড়িটা মুছে তারপরে চলে যাব স্নান করতে। দুপুরে কিন্তু সবার লাঞ্চ টাঞ্চ এখন হয়ে গিয়েছে, এখন আমি আমার লাঞ্চটা নিয়ে বসে পড়েছি। লাঞ্চের পরে এই যে চলেছি এই যে বাসন মাজার জন্য। আর জানো বন্ধুরা জলটা এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে আর একবার স্নান করে নিই, কিন্তু পুকুরের জলে তো আমি স্নান করি না। আর মানে কি বলবো, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর পরিবেশটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আর কি বলতো, শুনছিলাম নাকি বৃষ্টি হবে, তবে বৃষ্টির কোনো দেখা নেই, সুন্দর হাওয়া চলছে, পরিবেশটা মানে সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে জানো তো। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত বাসনগুলো ধোয়া হয়েই গেল। এরপরে আর কি, এরপরে গিয়ে একটু তবে রেস্ট নিতে পারবো জানো তো। এই যে আমি বাসন ধুয়ে টুয়ে ওপরে চলেও এসেছি। আর এখানে দেখো সকালের কিছু বাসন ছিল, সেই সব বাসনগুলো জায়গার জিনিস আবার জায়গায় তুলে দিয়ে তারপরে যে বাসনগুলো ধুয়ে আনলাম উল্টাতে পারবো। আসলে শর্ট জায়গা হলে এরকমই হয় জানো তো, যে অন্য কোথাও উল্টে দেবো সেটা আর হয় না।
তো যাই হোক, এভাবেই তো চলতে হবে। এই যে সমস্ত বাসনগুলো তোলা হয়েই গেল, আর এখনকার বাসনগুলো এবার উল্টে দেবো। এখন আর কোনো কাজ নেই, এবারে ঘরে চলে যাব। আর কপালে শোয়া না থাকলে আর কি হবে, কষ্ট থাকলে তো কষ্ট করতেই হবে বলো। এই যে দেখো, যেরকম শুতেই যাচ্ছিলাম, দেখছিলাম এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, ওই যে বাইরের তারে সমস্ত কিছু মেলা ছিল, এগুলো নিয়ে এসে আবার এই যে আমাদের পাশের দাদুদের ওপরটাতে যে এগুলো জল হলে আমরা এখানেই দিই, এখানে সব শুকনো দিয়ে চলে এলাম। তারপরে মিনিট দশ পনেরো রেস্ট নিয়েছি, রেস্ট নেওয়ার পরে সন্ধে হয়ে গেছে, ওদিকে সন্ধেও দেখিয়ে দিয়েছি আমি। আর এখানে একটু মুড়ি মাখছি, আর আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করবো। আর ওই দিকটাতে হচ্ছে চা, চা আর মুড়ি আমরা এখন চারজন মিলে খাবো, জানো তো। এই দেখো এখানে চাটা হয়েও গেছে, আর চাটা নিয়ে তারপরে আমরা ঘরে চলে যাব। আর বিকালে তখনই বলছিলাম যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা মানে মোটামুটি আর কি হয়েছে, তবে পরিবেশটা আগের থেকে একটু ভালো আছে। যা পচা গরম, মানে কি বলবো তোমাদেরকে। আর এইখানে দেখো চলে এসেছি নিচে ঘরে, ছেলেদেরকে পড়ানোও হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা মতো বাজে। আর আমি এখানে কিছু জামা কাপড় ছিল, আর এটা পরে না ভোট দিতে গিয়েছিলাম, সব মানে ভালো করে পরিষ্কার করে রোদে রোদে দিয়ে আবার গুছিয়ে রাখছি। আর কি সেই সমস্ত জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নেব। আর বাবুদেরও ডিনার হয়ে গেছে, ডিনার করার পরে ওরা একটু ফোন দেখছে, আর আমি এদিকে আমার যে কাজগুলো সেইগুলো গুছিয়ে নিচ্ছি। এই তো দেখো সমস্ত কিছু জামা কাপড় গোছানো হয়ে গেল। এখন কিন্তু রাত্রি সাড়ে দশটা বেজে গেছে, এখনও ছেলেদের চোখে ঘুম নেই, ওরা এখন স্কুল যাই স্কুল যাই খেলছে জানো তো। তবে বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও করার এনার্জি অনেক বাড়িয়ে দেয়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো।